ধলাইর সামাজিক সংগঠন মাতৃভূমি আয়োজিত Matribhumi cup prize money knockout football ম্যাচের দ্বিতীয় দিনের খেলা সম্পন্ন হলো আজ। খেলায় পাওয়া এফসি এবং পানিসাগর মোকাম এফসির মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হয়। খেলা শুরু হয় বিকেল চারটায়। প্রথমার্ধে পানিসাগর মোকাম এফসিকে পিছনে ফেলে পাওয়া এফসি অনেকটাই এগিয়ে থাকে, কিন্তু কিছুক্ষণের মধ্যে পানিসাগর ঘুরে দাঁড়ায় এবং দুই দলই নিজেদের আধিপত্য বজায় রাখতে উঠে পড়ে লাগে। তবে নাছুরবান্দা পাওয়া এফসি আরেকটি গোল করার চেষ্টা করলে পানিসাগর মোকাম এফসি বিপক্ষকে প্রতিহত করে ম্যাচটিকে ড্র করার চেষ্টা করে। তবে চেষ্টার পরও খেলার দ্বিতীয়ার্ধে পানিসাগর মোকাম এফসি ম্যাচটিকে নিজেদের দখলে রাখতে ব্যর্থ হন। পাওয়া এফসি পানিসাগর মোকাম এফসির বিরুদ্ধে এক শূন্য গোলে বিজয়ী হয়। খেলায় ম্যান অফ the match হন পাওয়া এফসির জার্সি শান বর্মন। তার হাতে খেলার সেরা খেলোয়াড়ের পুরস্কার তুলে দেন যুব সমাজসেবী পৃথ্বীশ চন্দ্র দাস। পৃথ্বীশ সাংবাদিকদের কাছে নিজের অভিমত ব্যক্ত করে বলেন,
খেলার মানে যেটা গেস্ট হিসাবে আপনি সেরা খেলোয়াড় আপনি পুরস্কার তুলে দিয়েছেন বা খেলার প্রথম থেকে আপনি উপস্থিত আসলা, তো আজকে খেলা নিয়ে আপনি মানে কিছু আপনার
প্রতি বছরের ন্যায় এবারও মাতৃভূমি সামাজিক সংস্থা দ্বারা আয়োজিত মাতৃভূমি নকআউট ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশের আজকে দ্বিতীয় ম্যাচ আমরা উপভোগ করেছি। দুটি দলই খুবই সুন্দরভাবে খেলেছে। শেষ পরিণতিতে আমরা দেখেছি হাওয়া এফসি মুকাম টিমকে এক শূন্য গোলের ব্যবধানে বিজয়ী হয়েছে এবং আজকের এই বিজয়ী দলকে অভিনন্দন জ্ঞাপন করছি। তৎসঙ্গে যারা পরাজিত হয়েছেন তাদেরকেও আগামী দিনের জন্য অভিনন্দন জানাচ্ছি। আজকের খেলা খুবই সুন্দর হয়েছে এবং এই খেলায় যারা রেফারি ছিলেন, যারা দর্শক ছিলেন, সবাই সুন্দরভাবে সহযোগিতা করেছেন এবং এই ধরনের খেলার আয়োজন করার জন্য মাতৃভূমি সামাজিক সংস্থার সম্মানিত সভাপতি মাননীয় শীতাংশু দাস মহাশয় সহ এই সংস্থার সকল কার্যকর্তাকে অত্যন্ত ধন্যবাদ জ্ঞাপন করছি এত সুন্দর একটা আসরের আয়োজন করার জন্য। আমরা প্রতি বছরই দেখি যে দক্ষিণ কাছাড়ে ফুটবলের এত বড় আসর আর কোথাও হয় না। এখানে আমরা দেখি এই মাতৃভূমি কাপ নিয়ে কিভাবে উৎসাহ, উন্মাদনা এবং হাজার হাজার দর্শকের সমাগম, এবং এই বছরও তার ব্যতিক্রম হচ্ছে না। এই বছরও সেইভাবে দর্শকের সমাগম হচ্ছে এবং আগামী দিনের যে ম্যাচগুলি হবে সেই ম্যাচগুলোতে আরও অনেক অনেক বেশি দর্শক হবে বলে আমরা আশাবাদী এবং আমরা এই খেলাগুলো সুন্দরভাবে উপভোগ করব বলে আশাবাদী। তৎসঙ্গে আমরা আশাবাদী মাতৃভূমি সামাজিক সংস্থার যে প্রয়াস, এই প্রয়াসের ফলে একদিন আমরা দেখব এই অঞ্চল থেকেও জেলা স্তরে, রাজ্য স্তরে, জাতীয় স্তরে গিয়ে এখানকার প্লেয়ার খেলোয়াড়রা গিয়ে খেলবেন বলে আমরা আশাবাদী। তাই মাতৃভূমি সামাজিক সংস্থাকে আমার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি।
ধন্যবাদ।
ধলাই থেকে প্রীতম নাথের রিপোর্ট, গণ আওয়াজ।